আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফার্ম ফ্যাশনতে নতুন একটা ভিডিও স্বাগতম। তো আজকে দেখবো খুবই চমৎকার ডিজাইন কিছু ফাইন কটন, যেটা অ্যাভেলেবেল কিছু কালেকশন চলে আসছে। তো আমরা একটা একটা করে প্রত্যেকটা কালার দেখিয়ে দিব, তো আপনারা ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখবেন। এটা কিন্তু খুবই সুন্দর একটা ম্যাজেন্টা কালার দিয়ে শুরু করবো। এগুলো কিন্তু লম্বা 48 প্লাস পাবেন, পাশে গিয়ে মিনিমাম 70 থেকে 80 পাবেন। আর সেলাগুলো কিন্তু সাইড থেকে চলে আসবে, সরি হাতাটা সাইড থেকে চলে আসবে। আর সেলাগুলো থাকবে প্রিন্টের, কারণ ফাইন কটন হচ্ছে সবচেয়ে বেস্ট কোয়ালিটির, মানে যেগুলো একবারে সফট হয় গরমের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটির ওড়না প্লাস সালোয়ার। দেখেন ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, খুবই বড় একটা ওড়না। আর এগুলো সম্পূর্ণ অরিজিনাল ফাইন কটন থাকবে, এটার একবারে সফট, গরমের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট। আর এগুলো হোলসেল প্রাইস হচ্ছে অনলি 950 টাকা করে। যারা মিনিমাম 5টা নেবে তাদের জন্য কিন্তু এটা এই প্রাইসটা থাকবে অনলি 950 করে। যারা সিঙ্গেল একটা দুটো নেবে তাদের জন্য কিন্তু 1050 টাকা করে। তো এখানে বেশ কয়েকটা কালার ডিজাইন আছে, আপনাদেরকে প্রত্যেকটা কালার ডিজাইন দেখিয়ে দিবি। এই কালারটা দেন, খুবই সুন্দর একটা কালার। আর ফাইন কটন যারা নিয়েছেন তারা তো বুঝতেছেন এগুলোর কাপড়ের সবচেয়ে বেস্ট কোয়ালিটির ফাইন কটন, একবারে সফট আরামদায়ক কাপড় হবে। আর প্রত্যেকটা সেলার কিন্তু আপনার প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন। আর রং কষ্ট একদম 100% গ্যারান্টি আপনার দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর এই দেখেন ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর, বিশাল বড় একটা ওড়না। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে হোলসেল প্রাইস অনলি 950 করে মিনিমাম 5টা ড্রেস নিলে। আর যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য কিন্তু 1050 টাকা করে। টোটাল এখানে 10টা 11টা ডিজাইন আছে, একবারে ম্যাক্সিমাম ডিজাইনগুলো নতুন প্লাস হিট ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইন নিয়ে আসছে আপনাদের জন্য। তো যেটাই ভালো লাগে ওটা নিতে পারবেন। এটা কিন্তু একটা লাইট কালার ভিতরে খুবই সুন্দর একটা কালার, অফ হোয়াইটের ভিতরে সামনে পিছন প্রত্যেকটা সেম, হাতাটা কিন্তু সাইড থেকে চলে আসবে। আর লম্বা আপনার তো বলে দিচ্ছে এগুলো 48 প্লাস হবে। আর এটা হবে স্যালোয়ারটা, স্যালোয়ারটা কিন্তু পিঙ্ক কালারের মধ্যে প্রিন্ট করা, প্রত্যেকটা স্যালোয়ার কিন্তু প্রিন্ট করা পেয়ে যাবেন। আর এটা হবে ওড়নাটা, প্রত্যেকটা ওড়নার নামাজ একটা ওড়না। তো এটা কিন্তু আরেকটা কালার, খুবই সুন্দর কালার কম্বিনেশনটা। এটা কিন্তু আপনার বিস্কিট কালারের মধ্যে এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, সামনে পিছন প্রত্যেকটা সেমই থাকবে। আর এগুলো কিন্তু কাপড় কম্বিনেশন খুবই চমৎকার, স্যালোয়ারটা কিন্তু বডির সাথে প্রিন্ট করা পেয়ে যাবেন। আর ফাইন কটন মানে সবচেয়ে আরামদায়ক কাপড় হবে এগুলো। যারা নিয়েছেন তারা হয়তো বুঝতেছেন, যারা হোলসেল নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। আর মাত্র 5টা ড্রেস নিলে কিন্তু পেয়ে যাচ্ছেন 950 করে একবার হোলসেল প্রাইস। তো মিষ্টি কালার কিন্তু আরেক সুন্দর একটা কালার। তো টোটাল কিন্তু এই ড্রেসগুলো একবারে সেলার কাপড়গুলো কিন্তু বডির সাথে ম্যাচিং করা থাকবে, প্লাস সেম কাপড় হয়, বডি কাপড় যেটা দেওয়া হয় এটা সেলার কাপড় সেম দেওয়া অনেকে দেখা যায় সেলার কাপড়গুলো পাতলা হয়, বাট এটার সাথে বডি কাপড় যেটা হবে সেলার কাপড়টা সেম থাকবে। তো সেক্ষেত্রে বেস্ট কোয়ালিটির আপনারা নিতে পারেন এগুলা। জাস্ট শুধু স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে নেবেন। তো সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি। যারা একটু লাইট কালার চান তাদের জন্য কিন্তু এই কালারটা কিন্তু অনেক সুন্দর। সামনে এটা হবে, পিছনটা সেমই থাকবে। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং কষ একবারে গ্যারান্টি সহ পেয়ে যাবেন। আর আমরা কিন্তু আপনাদেরকে একবারে হোম ডেলিভারির মাধ্যমে দিচ্ছি, ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া। তো দ্রুত অর্ডার করে ফেলবেন, আমাদের কাছে এখন হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। তো যারা একটা ডিজাইন 10টা 20টা লাগবে তাদেরকেও দিতে পারবো, এত পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে, সম্পূর্ণ ফাইন কটনের ভিতরে এগুলো। তো যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য ব্ল্যাক কালারগুলো, আর যারা একটু গরমের জন্য মানে প্রশান্তি খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এগুলো। আর একবারে সম্পূর্ণ 100% কটনের মধ্যে পাচ্ছেন এই ফাইন কটনগুলো।
আর এগুলা কাপড়ের রং কস তো গ্যারান্টি থাকছে। তো এগুলা গরমের জন্য সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট। তো দ্রুত অর্ডার করে ফেলবেন, আপনার থাকা এখন অ্যাভেলেবেল আছে, তো সেক্ষেত্রে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। তো ব্ল্যাক কালারের মধ্যে এই ডিজাইনটা কিন্তু অনেক পপুলার ডিজাইন। এটা কিন্তু সূর্যমুখী ডিজাইন নিতে পারছেন। এই ডিজাইনটা যতবার আনি ততবার আপনাদের পছন্দ হয়, কারণ এই ডিজাইনটা একবার ইউনিক। আর সাথে তো ওড়নাটা ইয়েলো, মানে কম্বিনেশনটা এত ইউনিকভাবে করা আছে। দেখেন এটা হবে ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না পাচ্ছেন। প্রাইস প্রত্যেকটার সেম থাকছে, অনলি 950 করে, যত খুশি তত নিতে পারবেন। তো ইয়েলো কালারের ভিতরে সুন্দর একটা ডিজাইন, যেটা আপনার এটা একবার লেটেস্ট ডিজাইন। আর সাথে কিন্তু পাত দেওয়া আছে, এই পাটটা কিন্তু আপনার নিচে ইউজ করতে পারবেন বা হাতে ইউজ করতে পারবেন। সেলারটা কিন্তু এটা হবে। আর প্রত্যেকটা ওড়না দেখেন বিশাল বড়, আর সাইজগুলো দেখেন একবারে সম্পূর্ণ 5.5 হাত করে হবে প্রত্যেকটা ওড়নায়, সম্পূর্ণ নামাজ একটা ওড়না। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে সেম মাত্র 950 করে, মিনিমাম 5টা ড্রেস নিলে। তো ব্ল্যাক কালার মধ্যে আরও একটা ডিজাইন পাচ্ছেন, এটা সুন্দর প্রিন্টের ভিতরে পাচ্ছেন, ব্ল্যাক কালার কম্বিনেশন, আর সাথে পিঙ্ক তো থাকছে, সাথে কিন্তু এই বর্ডারটা আছে, এটা আপনার নিচে ইউজ করতে পারেন বা হাতে ইউজ করতে পারেন। স্যালাডটা থাকবে এটা প্রিন্টের, আর এটা হবে ওড়নাটা। প্রত্যেকটা ওড়না কিন্তু অনেক সুন্দর কালারফুলের ভিতরে পাচ্ছেন। আর প্রাইস, সিঙ্গেল প্রাইস হচ্ছে অনলি 1050 করে, যেটা মার্কেটের বাইরে সেলে 1200 থেকে 1300 টাকা করে। তো লাস্ট কালার দেখিয়ে দিব, যেটা শুধুমাত্র ফারহান ফ্যাশন আপনাদেরকে একবারে কম প্রাইসে দিচ্ছি মাত্র 950 করে, আর খুচরা তো দিচ্ছি 1050 করে, যেটা বাইরে আমরা আবারও বলছি, যেটা বাইরে সেল হয় 1200 থেকে 1300 টাকা। তো শুধুমাত্র ফারহান ফ্যাশনে পাচ্ছেন একবারে খুব কম প্রাইসে মাত্র 1050 টাকা করে। তো ভিডিওটা এই পর্যন্ত থাকবে। তো এর বাইরে যদি আরও দেখতে চান সেক্ষেত্রে আমাদের শপে আসবেন। তো আমি ভিডিও আমাদের দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিই। আমার দোকানের অ্যাড্রেসটা হচ্ছে ফারহান ফ্যাশন হাউস, সুবাস্তু এরমা সেন্টার, তৃতীয় তলা, দোকান নম্বর 219। আর ফোন নম্বর তো দেওয়া থাকবে স্ক্রিনে, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।